1ই মার্চ আগামীকাল আমতা খরফের এই মন্দিরটি উদ্বোধন হয়েছে। আর আজকে আমরা দ্বিতীয় দিন এসেছি। তো এই হচ্ছে কটা বন্ধু আর আমার ভাই এসছে। আর মন্দিরটা দেখতে পাচ্ছ। এই মন্দিরটা আসতে গেলে তোমাদেরকে আসতে হবে বাগনান স্টেশন থেকে। আমতার বাস ধরলেই চলে আসবে তোমরা খরফে। আমতা খরফে দিকে এলেই দেখতে পেয়ে যাবে রোডের পাশেই এই মন্দিরটা। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, মন্দিরের ভিতরে ছবি বা ভিডিও তোলা নিষিদ্ধ আছে। তো আমরা দ্বিতীয় দিন এসেছি। ভিডিওটা ভালো লাগলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকবে।
তো গান গাইছি না বলে মাইক্রোফোনটা বন্ধ করে দিবি? ইউটিউবে অতটা অত লাভ নেই, কিন্তু এই গুড মর্নিং আর গুড নাইটে রেভাইভাল ঢুকে গেছে, বুঝতে পারলেন? আপনার কষ্ট আমার কষ্ট, আর কি করবো, আশ্রমের কষ্ট। তো প্রান্তিক তো ওই সঙ্গে সঙ্গে গান ভয়েস দিয়েছে।